প্রিয় দেশবাসী, আজকের এই দিনটা আপনার আমার সকলের ইতিহাসের দিন। কারণ বাংলাদেশে ইতিপূর্বে জানাজায় কারোর জানাজাই এত লোক হয় নাই। তো এই মাঠটা এখন কিন্তু একটু খালি দেখা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণের ভিতরে এই মাঠটাও কিন্তু কানায় কানায় একেবারে ভরে যাবে। তো আমরা আসলে জানতাম না যে এই মাঠেও আর কি জানাজা অনুষ্ঠিত হবে। তো যখন এসে হাঁটতে হাঁটতে মানে একটু ফাঁকা জায়গার জন্য সামনের দিকে আসছি, তো আসতে আসতে দেখি এই জায়গাটা ফাঁকা। তো এখানে কিন্তু মাইকও লাগায় নাই, কারণ আমরা কিন্তু এখান থেকে কোনো কিছু শুনতেও পাই না। অথচ এটা কিন্তু সংসদ ভবনের একেবারে পশ্চিম সাইড, যেই সাইডে আপনার জানাজা অনুষ্ঠিত হয়েছে আর কি। এখান থেকে শুরু করে একেবারে পেছনে পূর্ব দিকে যত দূর যায় আর কি, মনে হয় লক্ষ কোটি মানুষের আর কি এখানে জানাজা দিতে আসছে। তো আসলে এটা হইল মানুষের প্রতি মানুষের ভালোবাসা। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আসলেই মানুষের যে একটা অন্তর থেকে ভালোবাসা, এটা আসলে এই জানাজায় না আসলে আর এত লোকজন মানে এখানে না আসলে কোনোভাবেই আসলে হয়তো বুঝতে পারতাম না। তো এখানে এসে যখন দেখলাম যে মুহূর্তেই মানে মানুষ, এত মানুষ যে কোথা থেকে আসলো অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে, আমি তো আসলে দেখে অবাক যে তাকে মানুষ কত ভালোবাসে। তিনি আসলেই একজন দেশপ্রেমিক। তিনি দেশকে যেমন ভালোবাসছেন, দেশের মানুষের জন্য সব সময় তিনি এগিয়ে আসছেন এবং গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম দীর্ঘদিন তিনি করে আসছেন। তিনি চেয়েছেন মানুষের ন্যায্য অধিকার, মানুষ যাতে তার ভোট দিয়ে একটি সরকার নির্বাচিত করতে পারে। তিনি চেয়েছেন এদেশের মানুষ যেন কারো কাছে জিম্মি না থাকে, তারা যেন সুন্দরভাবে তাদের জীবনযাপন করতে পারে। তিনি চেয়েছেন এদেশের মানুষের জীবনের উন্নয়ন। তিনি সকল মানুষের মধ্যে সারা জীবন বেঁচে থাকবেন। সকল মানুষ তার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসার টানেই কিন্তু আজকের এই জানাজায় উপস্থিত হয়েছেন মুহূর্তের ভিতরেই লক্ষ কোটি লোক।
এই জায়গাগুলোই কিছুক্ষণ আগে খালি ছিল, কিন্তু এখন কে কোথায় জানাজায় দাঁড়াবে সেই জায়গা কিন্তু তারা পাচ্ছে না। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের দেখেন কি পরিমাণ ভালোবাসা, তারা যে যেখান থেকে পারছে দূর দূরান্ত থেকে ছুটে আসছে শুধু তার এই জানাজা দেবার জন্য। তো আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
আগারগাঁও পর্যন্ত মানুষ, আগারগাঁও থেকে ইয়ে পর্যন্ত। টাইম ওয়েস্ট বলতে ওনারা এই কিছু কথাবার্তা বলতেছে, এদিকে তো কেউ শুনতেছে না, ওদিকে।